একবার যখন ঢাকায় ট্রান্সফার হয়েছি তখন ওই কাল্লু মামা এবং সাদা, ওদের কাউকে আমি ছাড়বো না।
ভাইয়া, ওরা কলেজটাকে ওদের ড্রয়িং রুম মনে করছে, যা ইচ্ছা তাই করে। আজ পর্যন্ত শান্তর খুনের কোনো তদন্তই হলো না।
এবার সব হবে কবিতা। আমি তোমার উপর খুব খুশি হয়েছি আকাশ। যে সময় ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে নেতা রাজনীতিবিদদের সন্ত্রাসের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে, ঠিক সেই সময় তোমরা শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরিয়ে আনার জন্য লড়াই করছো। তোমাকে দেখে মনে হচ্ছে যেসব সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এই দেশটা স্বাধীন করা হয়েছিল, সেই সব সন্তানরা সবাই নষ্ট হয়ে যায়নি।
তাহলে তোমাকে স্বীকার করতে হবে যে কবিতা আকাশকে ভালোবেসে ভুল করেনি। ভাবি।
কবিতা, লজ্জা পাচ্ছিস কেন? আকাশের মতো ছেলেকে ভালোবাসা যে কোনো মেয়ের জন্যই অহংকার, আর তুই সেই অহংকার করার মতোই কাজ করেছিস।
ভাইয়া।
বাহ, সুন্দর লাগতাছে। কাল্লু মামার ছোট ভাই ডিজাইন করে সামনে আইছে। এই তরে কোন হারামজাদা কইছিল একলা ওই আকাশের লগে লাগতে?
আকাশে কি করবা?
কাম তো একখানি, তোর শরীরটারে গাও করছে, তোর শরীরটারে আমি গাও কইরা দিমু।
কাল্লু মামা তুমি?
তুই এখানে কেন? আকাশ তোর কি হয়?
আকাশ আমার ছোট ভাই।
বাহ, ভালো হইল, দুই দুশ্মন একসাথে। তোর ভাই কই? আমি ওর হাত দুইটা কাইতে নিয়ে বেড়াইছি। তোর ভাই আমার কষ্ট দিচ্ছে, আমার বাইরে কষ্ট দিচ্ছে।
তাহলে তুমি সেই গুন্ডা?
সবাই আমার কাল্লু মামা কয়। ওই তোর ভাই কই? তোর ভাই কই?
কাল্লু ভাই, একে মারছো কেন? আকাশের ভাই তো কোনো অন্যায় করে নাই।
তুই চুপ কর রানা, ও যদি ওর ভাই কই আছে না কয় তাইলে আমি ওর হাত কাইটা ফেলামু।
কাল্লু, মাস্তানি করে কেউ কোনোদিন বাঁচতে পারেনি, তুমিও পারবে না। তোমরা শান্তকে মেরেছো, হয়তো আমাকে মারবে, আকাশকে মারবে, কিন্তু এদেশে শান্ত একজন না, আকাশও একজন। আরো শান্ত আছে, আরো আকাশ আছে, ওরা তোমাদের বাঁচতে দেবে না।
দেখতাছে সিনেমার গপ্প শোনায়, ও জানে না আমি সিনেমার গল্পের জন্ম দে। আমি কাল্লু মামা নিজে একটা গল্প। ওই আর হাতটা ধর।